আসবে জীবনে কখনো ভালো সময়, আসবে কখনো সময় খারাপ, পাল্টাবে এই সময় জানো তুমি। তাহলে সময়ের ফাঁদে ফেলে জীবনকে ভাবছো কেন অভিশাপ? আমাদের হতাশা, দুঃখ, কষ্ট, আপসেট তখনই আসে যখন আমরা কিছুর প্রতি এক্সপেকটেশন অর্থাৎ আশা রাখি। আমাদের আশা প্রত্যাশা এতটাই পাওয়ারফুল যে যখন সেই অনুযায়ী আমরা ফল পাই না, আমরা মিনিটের মধ্যে হার মেনে নিই, পালিয়ে যাই সময়ের থেকে। কিন্তু তোমার আশা প্রত্যাশা মতোই যে সব হবে, তুমি যেটা এক্সপেক্ট করেছিলে সেইটাই যে হবে, এইটা ভাবাটাই ভুল। সময় কখনোই খারাপ অথবা ভালো বানায় না। আমাদের এক্সপেক্টেড চিন্তা আমাদের জীবনকে ভালো খারাপ বানিয়ে তোলে, যার বেশিরভাগটাই খারাপ সময় বলে দাবি করি। জীবনে এক সমান বল, এক সমান প্রবলেম থোড়ি না আসে। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তে, প্রতিটা মানুষের জীবনে ভিন্ন ভিন্ন সময় আসবে। যে মানুষ যেই রকম আশা করে রাখবে তার সিচুয়েশান তেমনি হবে। এর সলিউশন কি তাহলে? Accept the change this time. সব অবস্থায় রাজি থাকো, আশা প্রত্যাশাকে মন থেকে তাড়াও। যখন যে সময় হবে তার সাথে নিজেকে মানিয়ে নাও। নিজেকে এমনভাবে বানিয়ে ফেলো যাতে সব রকম পরিস্থিতিতে ফেস করতে পারো। যখন তুমি খারাপ সময় হোক ভালো সময়, সেইটা মুখোমুখি হতে পারছো, নো এক্সপেকটেশন, কোনো আশা ছাড়াই, দেখবে বেশিরভাগ সময়টা তোমার ভালো হতে শুরু করেছে। মনে রাখবে, সিচুয়েশান তোমার লিডার নয়, তুমি সিচুয়েশানের লিডার।